কয়েকদিন ধরে দেখতেছি বাসার এক কোনায় সামান্য পরিমাণে একটু ইস্ট পড়ে আছে। তা ভাবলাম ইস্ট যেহেতু পড়ে আছে সেহেতু একটা জিনিস বানিয়ে খাওয়াই যায়। আর বাইরে তো এখন বৃষ্টি, বৃষ্টি সারাক্ষণই বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, তাই বৃষ্টির সময় কিন্তু এসব খাবার খেতে বেশি মজাও লাগে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বাসায় কিন্তু আমার ময়দা ময়দাও নেই, আটা আছে। রুটি খাওয়ার যে আটাটা সেই আটাটা আছে। এখন আটা দিয়ে দিলাম এখানে আমি দুই কাপ পরিমাণে। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ আমার ইস্ট ছিল, ইস্ট দিয়ে দিলাম। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি তৈরি করব নান রুটি, আপনারা তো প্রথমে ভিডিওতে দেখতে পারছেন। নান রুটি বাসায় বানালেও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, কারণ রেস্টুরেন্টে বা হোটেলে কে কীভাবে তৈরি করে, কি তেল দেয়, কিভাবে করে, এটা কিন্তু একটা ভাবনার বিষয়। আর বাসায় তো আপনি স্বাস্থ্যকরভাবে রান্না করতেছেন নিজ হাত দিয়ে, তাহলে আপনি ভেবে দেখেন বাসারটা বেশি ভালো না রেস্টুরেন্টেরটা বেশি ভালো। জানি না কার কাছে কেমন, আমার কাছে বাসারটা স্বাস্থ্যসম্মত মনে হয়। এখন আমি এখানে দেখলেন তো কীভাবে মেখে নিলাম। এখানে সয়াবিন তেল দিলাম। আপনাদের কাছে যাদের কাছে বাটার থাকবে বা ঘি থাকবে তারা ঘি দিয়ে নিতে পারবেন। ঘি দিলে বেশি নরম হয় আর বেশি সফট হয় খেতে। আমার বাসায় যেহেতু অত বড় লোকই খাবার নেই, আমি গরিব মানুষ, আমার গরিবানা খাবার আছে, তাই আমি এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে মতে নিলাম। মতে নিয়ে আমার ডোটা কিন্তু অনেক ফুলে গেছিলো। ভিডিওটা মানে আমার ছেলে করছিল, উল্টা উল্টি হয়ে গেছে একটু, এই জন্য ওই ভিডিওটি দেইনি। এখন এই যে আমি রুটিগুলো বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি বেশিক্ষণ রাখিনি, যেহেতু আমার রাত্রের সন্ধ্যা নাস্তা হিসাবে বাচ্চারা খাবে, তাই আমি এখানে বেশিক্ষণ রাখিনি, দশ মিনিটের মতো রাখছিলাম। আপনারা আসলে বিশ থেকে পঁচিশ মিনিট রাখবেন, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি ফুলে উঠবে আর ভালো হবে, রুটিটা খেতে বেশি মজা হবে আরও। এখন আমি যেহেতু সময় নেই হাতে, আমি এভাবে রুটি বেলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের আটা ইউজ করা যাবে না। আটা দিলে কিন্তু এই মানে ইয়েগুলো ভালো হবে না। এখানে আপনার সয়াবিন তেল দিয়ে বানিয়ে নিতে হবে, বা ঘি থাকলে ঘি দিয়ে বানিয়ে নেবেন। এখন আমার বানা হয়েছে। এখন আমি চুলায় আসলাম। আমি কিন্তু রুটি যেভাবে সেঁকে নেই সেভাবেই কিন্তু আমি এই এই নান রুটিগুলো বানিয়ে নেই। আপনারা কে কীভাবে বানান আমি জানি না, আমি আমার মতো করে বানাই। আমার যখন খাইতে মন চায়, আর আমার হোটেল থেকে এইভাবে খাবার বেশি ভালো লাগে না, আর খাবার কিনে এনে ওইভাবে দেয় না, তাই আমি বাসায় আমার নিজের মতো করে বানিয়ে নিই। যে কোনো খাবারই বানানোর চেষ্টা করি যাতে বাসায় বাচ্চাদেরকে নিয়ে খাইতে পারি। রুটিগুলো আগে আমি এপিঠ আর ওপিঠ ভেজে নিছি, তারপর এভাবে একটা চামচের সাহায্যে এভাবে আমি ভেজে নিচ্ছি মানে চুলার মধ্যে, তাহলে একটু পোড়া পোড়া ফ্লেভার আসবে, খেতে বেশি মজা লাগবে। আপনারা চাইলে শুধু কড়াইয়ে ভেজে ভেজে নিতেও পারবেন। তাছাড়া যদি আপনি একটু পোড়া ফ্লেভার নিতে চান তাহলে আমার মতো ভাজানোর পর একটুখানি চুলায় ধরবেন, তাহলে পোড়া পোড়া ফ্লেভার চলে আসবে। এই রুটিটা খেতে কিন্তু অনেক মজার। বাসায় আমার হাঁসের মাংস রান্না করেছিল, আর হাঁসের মাংস দিয়ে এই নান রুটি খাচ্ছি। কেউ কোনদিন খাইছে কিনা জানি না, কিন্তু আমি খাইলাম, অনেক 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 বেশি মজা ছিল। আপনারা এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি খেতে মজা লাগবে। এখানে একটু মানে রাতের অন্ধকার তো ছিল, এই জন্য একটু ব্রাইটনেস বেশি বাড়াই দিয়েছি, এই জন্য সব কিছু সাদা হয়ে গেছে। সবাই স্কিপ করবেন। আল্লাহ হাফেজ।